Hello viewers, welcome to SHRUSHTI SHIKHALAYA. Crore crore বাঙালির সর্বনাশ করল নবান্ন। সুপ্রিম কোর্টে পাল্টি খেল রাজ্য সরকার ওবিসি কেস নিয়ে। তার সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে রাজ্য সরকারের কানে পৌঁছায় কথাগুলো। চলুন কথা না বলে বিস্তারিত আলোচনা করি। গত আঠারোই মার্চ সুপ্রিম কোর্টে ওবিসি শংসাপত্র বাতিল মামলা নিয়ে যার রায় হয়েছিল, সেখানে রাজ্য সরকার সুকৌশলে তাদের আইনজীবী কপিল সিব্বাল দ্বারা রাজ্যের কাছে তিন মাসের সময় চেয়ে নিয়েছে, যাতে নতুন করে ওবিসি সার্টিফিকেটের জন্য সার্ভে করা হয়, তার জন্য সময় চেয়ে নিয়েছে। সুপ্রিম কোর্টও সেটা মঞ্জুর করেছে, আইন আইনের বিষয়, সে চলবে। আর আমার মনে হয় না এই কেসটি খুব শীঘ্রই বা খুব তাড়াতাড়ি মিটে যাবে। এরা চাইছে এই যা এই করে হোক দু হাজার ছাব্বিশের ভোট বৈতরণীটা পার করে দিতে, যাতে রাজ্য সরকার বিভিন্ন কৌশল অবস্থান করছে, আর যাতে সরকারের পরীক্ষাগুলো না হয়, সরকারের কোষাগার থেকে টাকা যাতে অন্যান্য কাজে দেওয়া যায়, এই পরিকল্পনা রয়েছে। কারণ সরকার চাইলে সব কিছু তার আইন মোতাবেক সমস্যার সমাধান করে নেওয়া যেত, এতদূর এগোতো না। তাই চলুন আগে প্রতিবেদনটা দেখে নিয়ে যাক, তারপরে আলোচনা করছি। ওবিসি শংসাপত্র যাচাইয়ের জন্য রাজ্যের পদক্ষেপের বিরোধিতা করে নতুন মামলা দায়ের হলো হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চে বৃহস্পতিবার এ বিষয়ে মামলা করার অনুমতি দিয়েছে। অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসি ভুক্তদের সংরক্ষণের বিষয়ে নতুন করে রাজ্যের সমীক্ষার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে আবেদন জানান। এ বিষয়ে রাজ্যের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে দৃষ্টি আকর্ষণ করেছেন আইনজীবী বিক্রম চট্টোপাধ্যায়। তার বক্তব্য, দু হাজার দশ সালের পর রাজ্যের সব ওবিসি শংসাপত্র বাতিল করে হাইকোর্ট। সুপ্রিম কোর্টে এই নির্দেশের উপর স্থগিতাদেশ দেয়নি। এই অবস্থায় ওবিসি চিহ্নিকর চিহ্নিতকরণ করে নতুন সমীক্ষা শুরু করছে রাজ্য সরকার। এই বিষয়ে দ্রুত আর্জি আবেদন জানান। বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চে বৃহস্পতিবার এ বিষয়ে মামলা করার অনুমতি দিয়েছে। প্রধান বিচারপতি জানান, দ্রুত শুনানির আবেদন বিবেচনা করা হবে। প্রসঙ্গত, মঙ্গলবার সুপ্রিম কোর্টে ওবিসি সমীক্ষা সংক্রান্ত মামলার শুনানিতে রাজ্য জানিয়েছিল, কারা ওবিসি তালিকাভুক্ত হওয়ার যোগ্য তা যাচাই করা হচ্ছে। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল শীর্ষ আদালতে জানান, হাইকোর্টের নির্দেশ মতো নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় ওবিসি মামলার শুনানি তিন মাস পিছিয়ে দেওয়া হোক, আর্জি জানান রাজ্যের আইনজীবী সিব্বল। তাদের আবেদন মেনে রাজ্যকে তিন মাস সময় দেয় শীর্ষ আদালত। বিচারপতি বি আর গবই সে বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ মামলা থেকে আমরা একটু স্বস্তি পেলাম। জুলাই মাসের পর এই মামলা শুনানি হবে সুপ্রিম কোর্টে। প্রসঙ্গত, এর আগে রাজ্যের ওবিসি সংরক্ষণ চালু ব্যবস্থা খারিজ হয়েছিল কলকাতা হাইকোর্টে। হাইকোর্টের নির্দেশে বাতিল হয়েছে ওবিসি শংসাপত্র। সেই নির্দেশে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। রাজ্যের ওবিসি সার্টিফিকেট পদ্ধতি মেনে হয়নি এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। গত বাইশে মে বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থা ডিভিশন বেঞ্চ দু হাজার দশ সালের পর থেকে তৈরি সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। হাইকোর্টের নির্দেশে প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট অকেজো হয়ে যায়। রাজ্য আদালতের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। তারই প্রেক্ষিতে তিন মাস সময় দিয়েছিল শীর্ষ আদালত। আর বন্ধুরা, তোমরা কি মনে করো তিন মাসের মধ্যে সমীক্ষা বা সার্ভে করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কি জানাবে, না এরপরে আবারও সময় চাইবে? আর যদি ওবিসি বাতিল হয়, নতুন করে ওবিসি সার্টিফিকেট আবার চালু হয়, তার জন্য প্রসেস অর্থাৎ টাইম লাগবে। এই করে আমার মনে হয় না এই ওবিসি কেসটি এক থেকে দেড় বছরের মধ্যে মিটবে। তাই বহু কোটি কোটি বা বহু লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যুবক যুবতী যারা এসএসসি, যার জন্য বিএড বা প্রাইমারি টেট, ডিএলএড বা অন্যান্য যে কোনো গ্রুপ সি গ্রুপ ডি চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছে, বা অনেকের বয়স পেরিয়ে গেছে, অনেকের হয়তো আবার বয়স পেরিয়ে যাবে, এই করে রাজ্য সরকার সদিচ্ছার অভাবে আইন মোতাবেক কাজ না করার জন্য তাদের নিয়োগ প্রক্রিয়াগুলো আটকে রয়েছে। আর সবসময় একটি অজু অজুহাত দিচ্ছে বিরোধীরা নিয়োগ প্রক্রিয়া বা সুষ্ঠুভাবে চালাতে দিচ্ছে না। বিরোধীরাই বা কেন নিয়োগ প্রক্রিয়াতে বাধা দেবে, আটকাবে? নিয়ম মোতাবেক সব কিছু হলে বিরোধিতা কিছু বলার থাকবে না। আমাদের অন্যান্য রাজ্য যারা পিছিয়ে পড়া ছিল, বিহার, উড়িষ্যা, তারা এখন এগিয়ে যাচ্ছে। আর আমরা পশ্চিমবঙ্গ যারা একসময় ভারতকে পথ দেখাতো, তারা ধীরে ধীরে সব কিছু পিছিয়ে যাচ্ছে আজকাল। তাই বাঙালিদের একবার ভাবার দিন এসেছে, বিশেষ করে শিক্ষিত সমাজের যারা একটি চাকরির আশায় আছে বা নিজে কিছু করে দেখাতে চায়, তারা একবার ভাবুন, এগিয়ে আসুন। আপনাদের হয়তো মনে থাকবে বিহারের খান স্যারের কথা অনেকে জানেন। খান স্যার তাদের রেলের পরীক্ষা সিস্টেমের জন্য আন্দোলন করে রেলের পরীক্ষার নিয়ম পাল্টে দিয়েছিল। তাদের বিহারে পিএসসির সরকারের যে পরীক্ষার পদ্ধতি সব কিছু আন্দোলন দ্বারা তারা কী করেছিল, সব কিছু চেঞ্জ করেছিল। আমাদের বাঙালিদেরও সেইভাবে একজোট হয়ে আন্দোলন করতে হবে সরকারের বিরুদ্ধে, যাতে সরকার বাধ্য হয় সরকারি চাকরির পরীক্ষা নিতে। তার জন্য অবশ্য সবাইকে এগিয়ে আসতে হবে আর সবাইকে একসাথে লড়াই করতে হবে। সবাই ভিন্ন ভিন্নভাবে আলাদা আলাদাভাবে জোট বেঁধে লড়াই করলে কিন্তু এ রাজ্য সরকার পরীক্ষাও নেবে না, আর বিশেষ করে এই চাকরি প্রার্থীদের কথা এরা ভাবেও না, আর ভবিষ্যতে ভাববে বলেও মনে হয় না। গত দু তিন দিন আগের একটা প্রতিবেদন দেখেছিলাম, আপনাদের দেখিয়েওছি যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ওবিসি মামলা মিটে গেলে দুই থেকে তিন লক্ষ সরকারি চাকরি হবে। এ প্রসঙ্গে বলে রাখি, এর আগেও তো বলেছিল আমরা মামাটির সরকার ক্ষমতায় এলে ডবল ডবল চাকরি হবে। এই ডবল ডবল চাকরির আশায় আমাদের বয়স ডবল ডবলভাবে পেরিয়ে যাচ্ছে। তাই যারা শিক্ষিত বেকার, যাদের চাকরির প্রয়োজন, আমাদের সবাই চলুন একসাথে হাত মিলিয়ে যাতে আমাদের দাবি দেওয়া, আমাদের যাতে আগামী দিনে একটি পরীক্ষার আয়োজন করে সরকার স্বচ্ছভাবে দুর্নীতিমুক্ত হবে, তার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। আজকের এই প্রতিবেদন, তাই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করুন, যাতে সবাই একত্রিত হয়, জোরে আন্দোলন নামা যায়। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বিভিন্ন চাকরি সংক্রান্ত খবর ও সরকারি প্রকল্পের কথা প্রথমে জানিয়ে রাখি। Thank you for watching SHRUSHTI SHIKHALAYA.